আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই ভুট্টা ধরে রেখেছেন ভুট্টার দাম বেশি পাওয়ার আশায়, অর্থাৎ যাতে আপনাদের প্রফিট ভালো বাড়ে। অর্থাৎ অনেকেই স্টক করে রেখেছেন, আবার অনেকেই নিজের ভুট্টাই ঘরে রেখেছেন। কিন্তু আসলে কে কী পদ্ধতিতে রেখেছেন জানি না, কিন্তু অনেকেরই ভুট্টা আমি দেখতে গেছিলাম। তারা আমাকে নিয়ে গেছিলো যে ভুট্টাগুলো ভালো আছে কিনা দেখার জন্য বা ভুট্টাগুলোর দাম কেমন হবে সে বিষয়ে জানার জন্য নিয়ে গেছিলো। কিন্তু যে বিষয়টা আমি দেখে আপনাদের জানানোর জন্য মূলত আজকের এই ভিডিওটি, সেটা হচ্ছে যে অনেকে আমরা রেখেছি ভুট্টার দাম যাতে আমরা বেশি পাই, মানে কিছু টাকা লাভ করার আশায় আমরা ভুট্টা রেখেছি। কিন্তু যারা অসচেতন, মানে অনেকেই রয়েছে যারা ভালো ভুট্টার সাথে খারাপ ভুট্টা মিক্স করে রেখেছেন, অর্থাৎ যেগুলো ভুট্টা ছিল সত্তরও পার্সেন্ট আঠারো পার্সেন্ট, কিন্তু কিছু ভুট্টা ছিল হচ্ছে তেরো পার্সেন্ট, এগুলো মিক্স করে রেখেছেন, তাদের ভুট্টা কিন্তু অলরেডি পোকা ধরেছে। এই কারণে আপনাদের যদি এই পোকার আক্রমণ ধরে থাকে কিন্তু আপনি চাচ্ছেন না এখন বিক্রি করতে, সেক্ষেত্রে আপনাকে এই ভুট্টাগুলো অবশ্যই অবশ্যই রোদ দিতে হবে। অনেকেই জানতে চেয়েছেন যে আসলে এই মুহূর্তে আমরা যদি গ্যাস ট্যাবলেট দিই সেগুলা কাজ করবে কিনা। আসলে এইখানে কোনো কাজই করবে না। আপনাকে এই মুহূর্তে প্রধান যে কাজটি সেটা হচ্ছে সমস্ত ভুট্টা আপনাকে রোদ্রে দিতে হবে। আর বিশেষ করে আপনি ভালোভাবে চেক করতে পারবেন বস্তার ভিতরে হাত ঢুকে দিয়ে যখন আপনি দেখতে পারবেন যে আপনার হাতে কোনো ময়লা বা কোনো মানে আপনার ছোট্ট ছোট্ট পোকা দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে বুঝবেন যে আপনার ভুট্টা ভালো আছে। কিন্তু যদি দেখেন যে আপনার কিছুটা আটা বা আপনার ময়লা হাতে বাজতেছে, তার মানে বুঝবেন যে আপনার ভুট্টায় কীট বা পোকা ধরেছে। এক্ষেত্রে আপনি যদি ভুট্টা এখন বিক্রয় করে দেন দেন আর যদি না দেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই সমস্ত ভুট্টা, যেহেতু আকাশ ভালো রয়েছে, রোদ দিয়ে আপনি আবার নতুন করে রাখতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে যারা প্লাস্টার রেখেছেন একদম নিচে, তাদের জন্য বলতেছি আপনারা নিচের বস্তাগুলো তুলে নিচে হয় আপনার কোনো মাচাল বা আপনার কাঠ বা কোনো নেট দিয়ে রাখতে পারেন, তাতে ভুট্টা ভালো থাকবে। তা না হলে কিন্তু নিচে যে বস্তাগুলো সেগুলো তো নষ্ট হবেই। ভুট্ এই ভুট্টাগুলোর কারণে কিন্তু আপনার ভুট্টার দামও কমে যায় অনেক। তাই আপনারা একটু সচেতন হন, নিজের ভুট্টাগুলোর একটু খেয়াল রাখেন। শুধু কিনে রাখলেই হবে না, এরপরে অনেকগুলো পরিচর্যা রয়েছে।